এজন্য ভজন দরকার। হেসে খেলে কত জন্ম জন্মেছি, কতবার মরেছি, প্রকৃত শান্তি প্রকৃত কল্যাণ পাইনি। তাই মহাপ্রভু বলছেন এই কলিযুগে, এই ঘোর অন্ধকারময় যুগে, এই স্খলনের যুগে একটিমাত্র মহান গুণ আছে, সেটা হলো হরিকথা আর হরিনাম। এই দুটি জিনিস গ্রহণ করো, ভগবানের নামটাকে স্মরণ করো। আর মহাপ্রভুর এত কৃপা, এত করুণা, বলছেন এই জীবগুলি যদি এদের আমি খুব বিধিবিধান দেই এরা পারবে না। এই জন্য মহাপ্রভু বললেন সূচি অসুচি বা বিধিবিধান তিথি। আচ্ছা লক্ষ্য করুন তো, আমার বাড়িতে আগামীকাল কালী পূজা, এখন আজকে আমার ঠাকুরমা রাত্রে মারা গেল, কালী পূজা কাল হবে তো? ছেলে মেয়ের বিয়ে কাল হবে তো? কাল অসুজ এসে গেল, কিন্তু যে মানুষটা মারা গেছে তাকে শ্মশানে নিয়ে যাওয়া পর্যন্ত তাকে ঘিরে হরিনাম করতে বাধা নেই। এখানে কোনো সূচি অসুচি নাই। মহাপ্রভু কি বিধান দিয়ে গেলেন দেখুন। মহাপ্রভু বলছেন তুমি নামটা নিতে থাকো, এখানে কাল, কালের বিচার, কালাকালীন বিচার করেননি মহাপ্রভু। আচ্ছা রাত দুটোর সময় ঠাকুর ঘরে গিয়ে একটার সময় ঘন্টা নাড়িয়ে আরতি করা যাবে বাবা? যাবে কি? যাবে না। আপনি ভাগবত পাঠ এখান থেকে রাত দুটোর সময় খালি একা একা খুলে পাঠ করতে পারবেন? এখানে পারবেন না। কিন্তু হরিনাম শয়নে স্বপনে জাগরণে দিনে রাতে সব সময় করতে পারবেন। মহাপ্রভু এমন একটা বিধান দিয়ে গেলেন, এই জীবগুলোর অল্প আয়ু, তারপরে রোগে ভরা, এমন কোনো মানুষ নেই বাড়িতে চাল না থাকলে ওষুধ রাখতে হয়। কত মানুষ তো ফতুর হয়ে গেল এই ওষুধের কারণে। তো মহাপ্রভু বলছেন তোমার অল্প আয়ু, রোগের শরীর কখন ভেঙে পড়বে, কখন লাশ খারাপ হবে, কিডনি নষ্ট হবে জানো না, এই জন্য সময় নাই, তোমাকে আলাদা করে প্রস্তুতি নিতে হবে না, সব সময় হরিনামকে জিহ্বায় রেখে দাও। এমন কৃপা করে গেলেন এই জীবের জন্য, কিন্তু হতভাগা সূর্য উঠল, কিন্তু আমি চোখ বন্ধ করে বলছি সূর্য ওঠেনি, আগে আলো আসুক তারপরে চোখ খুলবো। আচ্ছা কেউ চোখ বন্ধ করে যদি বলে আগে সূর্য উঠেছে প্রমাণ করো তারপরে আমি চোখ খুলবো, প্রমাণ করা যাবে তো চোখ বন্ধ থাকলে যে সূর্য উঠেছে? এত হতভাগা আমরা এই নামটা নিয়ে দেখলাম না যে এর মধ্যে মহাপ্রভু কি দিয়ে গেলেন। সমস্ত সাধন ভজন, সত্যের তপস্যা, ত্রেতার যজ্ঞ, দ্বাপরের অর্চন, সব কিছুকে মিলে মহাপ্রভু নামের মধ্যে দিয়ে গেলেন। একবার নাম নাম সমস্ত সাধনের মধ্যে দিয়ে গেলেন, আলাদা করে কিছু করা লাগবে না।
মহাপ্রভু বারবার বলেছেন যে সর্ব সারাত্ম শিরোমণি হল হরিনাম। কলৌ দোষণীদের জয়ন্তী এক মহান গুণ কীর্তন দেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গম পরম ব্রজেত। এই হরিনামের মহিমা একটু শ্রবণ করুন। আচ্ছা, এখানে যদি তেঁতুল তেঁতুল বা কদবেল এভাবে বারবার উচ্চারণ করি, তেঁতুল তেঁতুল বলতে জিহ্বায় অনেকের লালা আসে কিনা? তেঁতুল তো এখানে নাই, তা তো আস্বাদন করছি না, কিন্তু তেঁতুল বা কদবেল বললে কেন জিহ্বায় লালা আসে? ওটা একটা শব্দ মাত্র, বস্তু তো নয়। বলে তেঁতুল বললে যদি জিহ্বায় লালা আসে, তবে ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ বললে কেন তোমার ভিতরে প্রেম ভক্তি আসবে না? ক্রিয়া কেন হবে না? মানুষকে গালি দিলে তার প্রেশার উঠে যায়, অপমান করলে, ওটা তো এক শব্দ। তো শব্দ বললে যদি তোমার প্রেশার উঠে যায়, রক্ত মাথায় উঠে যায়, তো ভগবানের শব্দ বললে ক্রিয়া হবে না? নাম বললে, যার মধ্যে সমস্ত শক্তি ভগবান দিয়ে গেছেন। আরো একটা জিনিস দেখুন, পৃথিবীর যত শব্দ, সেই শব্দের মধ্যে ওই বস্তুর নিতান্তই অভাব, কিন্তু ভগবানের নাম আর ভগবান এক। অনেক কষ্ট করে মা এসেছো, শোনো এই কথাটি, ভগবান আর তার নাম এক। আচ্ছা, আমার অভাব আছে, আমি যদি টাকা টাকা বলে দশ বছর জব করি, টাকা পাবো? টাকা শব্দের মধ্যে টাকা আছে কি না টাকা বস্তুর মধ্যে টাকা আছে? আচ্ছা, আরো সহজ করে বুঝি, আমার পিপাসা লেগেছে, আমি যদি জল জল বলে জপ করি, আমার তৃষ্ণা যাবে তো? কারণ জল শব্দের মধ্যে তৃষ্ণা নিবারণকারী শীতল জল নেই। আচ্ছা, কোনো বাচ্চা যদি সন্দেশ সন্দেশ জপ করে এক ঘন্টা ব্যাপী, তার জিহ্বায় ছানা চিনির আস্বাদ্য সন্দেশের স্বাদ আসবে? কারণ এই সব শব্দের মধ্যে ওই বস্তু নাই। জল শব্দের মধ্যে তৃষ্ণা দূর করার ক্ষমতা জল নাই, টাকা শব্দের মধ্যে টাকা নাই। আর কোন শব্দ আগুন বললে মুখে আগুনের ক্রিয়া করবে না, কিন্তু কৃষ্ণ শব্দের মধ্যেই, নামের মধ্যেই কৃষ্ণের শক্তি আছে। কৃষ্ণ বললেই জীবের পিপাসা যাবে, জীবের কল্যাণ হবে। কারণ ভগবানের নাম আর ভগবান দুই না। এ কথাটা একটু ভালো করে বুঝতে হবে। জগতের যত শব্দ আছে সেই শব্দের মধ্যে ওই বস্তু নাই, কিন্তু ভগবানের নামের মধ্যে স্বয়ং ভগবান অভিন্ন রূপে আছে। আচ্ছা, বটের একটা বীজ হাতে নিলেন, বটের বীজ যদি পেষণ করেন, ওর মধ্যে অত বড় বট গাছের শাখা পোশাখা ডালপালা পাবেন? বটের বীজ যদি পেষণ করে খুঁজতে যান, ওর মধ্যে বটের গাছ পাওয়া যাবে? অথচ ওইটুকু বটের বীজের মধ্যে অত বড় বটবৃক্ষটা সংস্কার রূপে আছে। তো যদি ওইটুকু বটের বীজের মধ্যে অত বড় মহিরু বড় বট গাছটা লুকিয়ে থাকে শাখা পোশাখা, তখন ভগবানের নামের মধ্যে অনন্ত শক্তি নিহিত আছে। একবার করে দেখুন শ্রদ্ধার সহিত কি ক্রিয়া করে।
কিন্তু রুচি হলো না। নামে রুচি, রামে রুচি হয় না। কেন হয় না? এই নাম এত, যেই শব্দের মধ্যে এই ভগবান আছেন, বরঞ্চ বলা যায় ভগবানের থেকে তার নাম বড়। একথা শুনেছেন পূর্বে, ভগবানের থেকে তার নাম বড়। শ্রীকৃষ্ণ পৃথিবীতে প্রকট লীলা করেছিলেন একশো পঁচিশ বছর। কয় বছর? এই মা, তোমাদের নিষেধ করলাম না? এই কি হচ্ছে ওখানে? নিষেধ করলাম না? শাস্ত্র বলেছেন ভগবান পরমেশ্বর অনাদিরাদি অখণ্ড পরতত্ত্ব শ্রীকৃষ্ণ একশো পঁচিশ বছর জগতে লীলা করেছিলেন। শ্রীকৃষ্ণ অপ্রকটে গেছেন, নিত্য লীলায় গেছেন, কিন্তু তার নাম রেখে গেছেন। নামের বয়স কত? একশো পঁচিশ বছর। রামচন্দ্র ভগবান বললেন, আচ্ছা রাম ভগবান দেখুন, যখন সমুদ্রের সেতু বন্ধন করবেন তখন সব বানররা, হনুমান, সুগ্রীব, জাম্ববান, বানর সেনারা পাথর ফেলছে। পাথর প্রথম যখন ফেলছে, পাথর ভেসে যাচ্ছে, ডুবছে, ভেসে যাচ্ছে। তখন নল নীল এসে, রামচন্দ্রের দুইজন সেবক, তারা এসে যখন পাথর দিচ্ছে তখন পাথর ভেসে যাচ্ছে, ভাসছে, অন্যদের ডুবে যাচ্ছে কিন্তু ওদের ভাসতে ভেসে যাচ্ছে। তখন হনুমান এসে বললেন, দেখো পাথর ভাসলে সেতু হবে না, পাথরকে সমুদ্রের জলে দাঁড়িয়ে থাকতে হবে। বলে কি করে? বলে একটা ইটের উপরে একটা ইট দিলে দাঁড়িয়ে থাকে না, ধাক্কা দিলে ঝড় হলে পড়ে যায়, সিমেন্ট দাও। তো পাথর ভাসবে তোমাদের গুণে, কিন্তু পাথরের সেতু হবে তখন যখন পাথরে রাম নাম লিখে দেবে। রাম নাম লিখে দেওয়ার সাথে সাথে পাথরগুলো দাঁড়িয়ে গেল। রামচন্দ্র চিন্তা করছেন, আচ্ছা আমার নামে পাথর ভাসছে, আমি একটু দিয়ে দেখি না কি হয়। উনি আবার ভাবলেন যদি ডুবে যায় তো আমাকে সবাই উপহাস করবে, তো একটু আড়ালে গিয়ে উনি যেই পাথর ফেলেছেন সেই পাথর ডুবে গেছে। হনুমান হেসে উঠেছে পেছন থেকে, হনুমান তোমার ক্যামেরা সব জায়গায় কি? বলে হ্যাঁ প্রভু দেখে ফেলেছি, তুমি পাথর দিলে তো ভেসে আচ্ছা ডুবে গেল। রাম বলছে হনুমান কারণ? বলে প্রভু তুমি তো সবাইকে কৃপা করে ধরে রেখেছো, তুমি যাকে ফেলে দাও সে কি আর ভাসে? সে তো ডুবে। তবে তোমার একটি কাজ বাকি ছিল, না হলে পাথর ভাসতো দাঁড়াতো। হনুমান নিয়েই ওখানে রাম নাম লিখে রামকে বলছেন, প্রভু এবার ফেলে দেখো। রাম যেই রাম নাম অঙ্কিত পাথর ফেললেন দাঁড়িয়ে গেল। ভগবান বললেন আমার থেকে আমার নাম অনেক বড়, অনেক মহিমা।
এই কথাগুলিকে বিশ্বাস, শ্রদ্ধার, নিষ্ঠার সহিত সিদ্ধান্ত নিতে হবে। ভগবানের নামের মহিমা শুনুক। এক শেঠ ছিল উত্তরপ্রদেশে, তার সময় নেই, আলিশান বাংলা, দশ বারোটা ফ্যাক্টরি, কখন রাম রাম বলবে। তো এক শেঠ এসেছিলেন ওই শেঠের গ্রামে হরিবাসর করাতে, ভাগবত পাঠ করাতে। তাকে অনুরোধ করছেন, ওনাকে যদি একটু রাম নাম দিতে পারতেন, উনি যদি এই মুখী হতো। যেমন সনাতন ধর্মে যারা ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, ম্যাজিস্ট্রেট, অমুক তমুক, এরা যদি একটু ধর্মের সারিতে আসতো, এ ধর্ম অনেক জেগে যেত। কারণ শ্রেষ্ঠজন যা আচরণ করে সাধারণরা তাই অনুসরণ করে। কীর্তন হলে দেখবেন গ্রামের সহজ সরল মানুষগুলো, বৃদ্ধ বৃদ্ধাগুলো বসে আছে, এখানে কোনো যুবক নেই, যুবতী নেই, এখানে কোনো ম্যাজিস্ট্রেট, ডাক্তার, ইঞ্জিনিয়ার নেই। কারণ তারা মনে করে আমাদের জীবনের সময় কম, ওসব করবার সময় কই। যে ধর্মে যত বেশি শ্রেষ্ঠ শিক্ষিত মানুষগুলো ধর্ম আচরণ করে, সেই ধর্মের সাধারণ মানুষগুলো ধর্মে উদ্বুদ্ধ হয়। এখানে যদি একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার এসে পাঠ শোনে, বাহু তোলে নিতাই গৌর বলে হরিবল দেয়, আট দশজন সাধারণ ব্যক্তি তাকে অনুকরণ অনুসরণ করার চেষ্টা করে। ডাক্তারবাবু কীর্তন করছে, আমি কেন বসবো না? দুঃখের বিষয়, অন্যান্য ধর্মের শিক্ষিত শ্রেষ্ঠ জ্ঞানী মানুষগুলো ধর্মের সারিতে এসে দাঁড়ায়, অভাব শুধু আমাদের সনাতন ধর্মের। উচ্চ শিক্ষিত মানুষগুলো, সমাজে খুব প্রতিষ্ঠিত মানুষগুলো মনে করে ওই যে কীর্তনের দল আছে, ওরা এসে তো করবে, আমার ওখানে যাওয়ার খুব প্রয়োজন, আমার সময়ের দাম আছে না। তবে হ্যাঁ, এই পরিস্থিতি ভাগবতের দ্বারা এখন বদলেছে। আমি নয় বছর থেকে ভাগবত পাঠে সারা বাংলাদেশেই দেখেছি, ভারতবর্ষে এখন অনেক জ্ঞানী শিক্ষিত মানুষ। আমি মাঝে একটা অনুষ্ঠানে গিয়ে দেখি একজন আসছে, দেখে অনেকে উঠে দাঁড়াচ্ছে। আমি নিষেধ করলাম, ওনাকে আসন দেওয়া হচ্ছে, উনি চেয়ারে বসবেন না, আসনে বসলেন না, নিচেই বসলেন। অনুষ্ঠানের শেষে উনি কোলাকুলি করতে গিয়ে বললেন, উনি জেলা জজ। আমি বললাম, আপনার পিতামাতার সংস্কার, আপনি আপনার ভিতরে দৈন্যতা আছে, এজন্য আপনার দিকে অনেক মানুষ শিক্ষা নেবে। শ্রেষ্ঠজন যৎ যৎ আচারতি শ্রেষ্ঠস্তর জনা, শ্রেষ্ঠজন যা আচরণ করে অন্যদের ভিতরে তা উদ্বুদ্ধ হয়। দুঃখ শুধু এখানে, যিনি নামযজ্ঞ দেন, যিনি কীর্তন যান, সেখানে উনি মাঝে মাঝে আসেন, কিন্তু সেখানে থাকেন না, পাঠ শোনেন না। আমার বাড়ি কালী পুজো, পুরোহিত রাখা আছে, ঢুলি রাখা আছে, আর পরমাণিক রাখা আছে, যার পুজো সে ঘুমাচ্ছে। এই হলো এই জাতির দুর্দশা।
আমরা অনুষ্ঠান করছি বটে, কিন্তু আমাদের শুদ্ধ আচার আচরণ, শুদ্ধ অনুরাগ, শুদ্ধ শ্রদ্ধার অভাব হলে হবে না। অনুষ্ঠান তাকেই বলে যার দ্বারা আমার চিত্ত শোধিত হয়, নির্মল হয়। তো সেই শেঠকে বলছেন যে আপনি একটু রাম নাম নিন। বললে আমার সময় নেই। আরে এতগুলো বিজনেস, এত লোক খাটে, আমার সময় নেই। বললেন আচ্ছা আপনি কিছু মনে করবেন না, আপনি ল্যাট্রিন বাথরুমে কত সময় কাটান? বলে ওইখানে আমার একটু সময় লাগে, আধা ঘন্টা লাগে। বলে তো ওই আধা ঘন্টা ল্যাট্রিনে বসে মলমূত্র ত্যাগ করতে বসে আপনি রাম রাম বলবেন? বলে তাই হয় নাকি? বলে আমি বলছি হবে, আপনি বলুন। ওনাকে নাম নেওয়ানোর জন্য এই শেঠ ওনার কানে রাম নাম দিলেন। উনি ল্যাট্রিন, সত্য ঘটনা বলছি, আপনাদের গল্প শোনানোর জন্য এই আসনে বসানো, এটা ব্যাসপীঠ। উনি নাম নিচ্ছেন ওই ল্যাট্রিনে বসে। আবার কিছু মনে করবেন না, অনেক ধনী ব্যক্তি, যেমন বোম্বে দিল্লিতে দেখেছি অনেক ধনী ব্যক্তি তারা কি করে জানেন, বাথরুমগুলো খুব সুন্দর সাজায়, অনেকে টিভি টিভি সেট করা থাকে। বন্ধ করে দিন। তো উনি ওই ল্যাট্রিনেই বসে রাম রাম রাম, জয় সিয়া রাম, জয় সিয়া রাম, জয় সিয়া রাম জপ করছেন। কি বলবো আপনাদের, হনুমান রাম নাম বড় ভালোবাসে। উনি ওই পথ দিয়ে যেতে গিয়ে বলছে, আমার প্রভুর নাম এত মিষ্টি করে কে নিচ্ছে, একটু যাই আশীর্বাদ করে আসি। গিয়ে দেখে ল্যাট্রিনের ভিতরে রাম নাম নিচ্ছে। বলে বেটা আর সময় পেলি না, জায়গা পেলি না, বাইরে আয়। তো হনুমান আসলেই রাগে ওনার পিঠে একটা পদাঘাত করেছেন। হনুমানের যে শক্তি, উনি স্বয়ং শঙ্করের অবতার, শিবের অবতার, মহাবলশালী, জ্ঞানী মধ্যে অগ্রগণ্য হনুমান। ওনার লাথি সহ্য করার ক্ষমতা রাবণেরও ছিল না। উনি যখন প্রভু রামচন্দ্রের চরণে সেবা করছেন, চরণ সেবা, তখন রঘুপতি রামচন্দ্র বলছেন, হনুমান আমার পিঠে আজ বড় ব্যথা, আমার পিঠে আজ বড় ব্যথা। কাপড় সরিয়ে হনুমান দেখে তারই পায়ের পদাঘাতের চিহ্ন। প্রভু এমনি করে তোমার পিঠে কে আঘাত করলো? বলে একটু আগে তো তুমিই মারলে। হনুমান তুমি জানো না, যে আমার নাম গ্রহণ করে আমি তাকে আত্মসাৎ করি, আঘাতটা আমি গ্রহণ করেছি। ভগবানের নামের অনন্ত মহিমা। এই জন্য ভগবানের নামটিকে স্মরণে নিন। মরার পরে বলো হরি বললে আপনি বলতে পারবেন তো? চার দোলাতে অন্ত্যেষ্টিক্রিয়ায় যখন শ্মশানে নেবে, পেছনে বলে বলো হরি, মাথা নড়ে আর কি বলে জানেন?
আমাদের তো মাঝে মাঝে শ্মশানে যেতে হয় কীর্তন করতে করতে, ওর মাথা নড়ে আর বলে আর আমার হরি বলা এ জন্মে হলো না, আগামী জন্মে বলতে পারবো কিনা জানি না। এই জন্য যেটুকু সময় আছে সংসার করুন, কর্তব্য করুন, চাকরি ব্যবসা কাজকর্ম করুন, কিন্তু ভগবানকে ভুলে গিয়ে করেন না। অন্তত নামটাকে নিয়ে করুন। মরার পরে যতই বলো হরি বলুক, আপনার আর বলার সাধ্য নাই। বলহরিটা মৃত ব্যক্তির জন্য বলা হয় না, যারা দুপাশে দেখছে এই বাবু শ্মশানে চলেছেন অন্ত্যেষ্টিক্রিয়ায়, ওদের বলা হয় তুমি এবার বলো, তোমারও এই পরিণতি আসছে, তুমিও তো একদিন চিতায় ভস্মীভূত হতে এই পথ দিয়ে যাবে, আজকে বলো। আচ্ছা, সনাতন ধর্মের কেউ মারা গেলে রাস্তার দুই পাশে সব যাত্রায় দেখবেন পতাকা পোতে, এটা ফ্ল্যাগ পোতে দেয় না, এগুলোর কারণ কি? এই পতাকাটা তুলে বলা হয় এটা রেড অ্যালার্ট জারি করা। ওটা দেখলেই বোঝা যায় সদ্য কেউ মারা গেছে, তাকে শ্মশানে অন্ত্যেষ্টিক্রিয়ায় নিয়ে যাওয়া হয়েছে। ওখানে বলা হয় তোমারও কিন্তু এই দিন আসছে, তুমি সতর্ক হয়ে যাও। আর ওতে নাম লেখা থাকে, অর্থাৎ নামটা নাও। মৃত্যুর সময় শত চেষ্টা করলেও নাম আসবে না, যে কর্ম করেছো যার প্রতি বেশি আসক্তি সেই ভাবনাটাই এসে উদয় হবে। এই জন্য ভগবানের দিব্য নাম, এই নামের অনন্ত মহিমা। দেখুন, আপনার যদি নাম জপ করতে না ভালো লাগে, আমি একটা বলে যাই, একটা খাতা কিনুন, ডায়েরি। প্রতিদিন ডায়েরির একটা পৃষ্ঠায় ভগবানের দিব্য নাম লিখুন, হরে কৃষ্ণ। এই লেখাতে তিনটে কাজ হয়। এক, নামকে দর্শন করা হয়, নাম মানে নামই ভগবান। আর ওটা লিখতে গেলে ওইটা কর্মের দ্বারা ভগবানের ভজনও হয় হস্ত দ্বারা, আর লেখার আগে মনে একটা স্মরণ হয়, হরে কৃষ্ণ। আমাদের দিল্লিতে এক ভদ্রলোককে বলে গেছিলেন এক মহারাজ, আপনি এক কাজ করুন, জপ করতে আপনার ঘুম আসে, অলসতা আসে, আপনি এক পৃষ্ঠা করে ভগবানের নাম লিখুন। তো উনি লিখতে লিখতে একদিন দেখছে যে ডায়েরির পৃষ্ঠা ফুরিয়ে গেছে, ঘরে কোনো কাগজও নাই। কি করলেন জানেন? নাম ওনাকে এমন পেয়ে বসেছে, কারণ ভগবান বলেছিলেন যে নাম মানুষের স্বভাবত তার চিত্ত আক্রান্ত করে। উনি তখন আলমারি থেকে নিজের সাদা পাঞ্জাবিটা বের করে ওর ওপার পিঠে এপার পিঠে নাম লিখেছেন। কাগজ নেই আজ। এই জন্য নামে একটা নেশা ধরিয়ে দিন, ভগবানের নাম।